আসসালামু আলাইকুম রোলেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে, এসে পুরাই মুগ্ধ।
জি
বরাবরই আপনি অনেক সুন্দর সুন্দর বাচ্চা রাখেন, এজন্য দর্শক দূর দূরান্ত থেকে ছাগল নিতে আসে।
জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আজকে দুই ভাই আসছে ছাগল নিতে, তো একটু কথা বলবেন।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই ভাই কোথা থেকে আসছেন?
জি
টাঙ্গাইল কেন আসছি ভাই?
টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসে দুই ভাই। হ্যাঁ, এই ছাগল তিনটা নিলেন?
জি।
হ্যাঁ নিলাম।
আচ্ছা, অনলাইনে তো আমরা প্রতিবেদন দিয়ে থাকি, তো প্রতিবেদনের থেকে কি বাচ্চাগুলো কি ভালো না খারাপ?
হ্যাঁ প্রতিবেদন দেখি।
না, যা দেখাইছে ভাই আমার তাই পাইছি আইসা।
না ঠিক আছে, ভালো আছে।
আচ্ছা, যেটা দেখছেন সেটাই পাইছেন। আর দামটা কেমন নিছে ভাই?
জি জি জি।
দাম দামটা কি স্বাভাবিক আছে না বেশি নিছে?
ভাই,
না, দাম খুবই সীমিতর মধ্যে আছে।
আচ্ছা, যারা আপনাদের মতো দূর দূরান্ত থেকে নিতে চায় তারা কি নিতে পারে?
হ্যাঁ অবশ্যই নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারে।
আচ্ছা, তো রোলান ভাই আজকে কত পিস দেখাবেন বাচ্চা?
আজকে আছে মোটামুটি আপনার দশ বারো পিস আছে আর কি।
দশের থেকে বারো পিস, তবে সীমিত দামে বাচ্চাগুলো পাবেন।
জি জি সীমিত দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
তো ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আমার বাসা হলো natore জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম
আমার mobile number zero one seven four seven eight double five six three seven.
আচ্ছা
এ নাম্বারে যোগাযোগ করলে আপনারা অফলাইনেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
রোলান ভাই, ভিডিও শুরুতে ভাই প্রিন্টের মধ্যে অসাধারণ একটা বাচ্চা,
জি ভাই, হাই কোয়ালিটি রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসি।
বয়সের তথ্য হলো সাড়ে তিন মাস।
জি জি
একদম একটা পারফেক্ট বাচ্চা। এগুলা বাচ্চা আপনি সঠিকভাবে লালন পালন করলে এগুলা দেখা যাচ্ছে লাইফ ওজন একশো কেজি একশো বিশ কেজি হওয়া সম্ভব।
হুম হুম এই দেখেন ঘোড়া ঘোড়ায় ফেরা দেখা দিচ্ছে ভাই, এই দেখেন।
দেখেন একদম পুরাটাই, হ্যাঁ, এই পাশে ওই পাশে, এই যে খুব ভালো মানের একটা বাচ্চা ভাই।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা। আচ্ছা, দামটা কেমন আসবে এটার?
এটার দাম দিয়ে দিলাম উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা। এই জান আর একটি চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি,
হাই কোয়ালিটি রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
দেখেন সুস্থ সবল বাচ্চা, ডবল হার্টের বাচ্চা, দেখেন ঘামে না।
এটা কিন্তু ডবল হাড্ডির বাচ্চা। জি, ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ
আসলে কি বলবো, এগুলা বাচ্চা আপনি সচরাচর খুব কম মিলে।
জি, সুস্থ সবল বাচ্চা, ঠিকঠাক দাঁড়াচ্ছে না।
হ্যাঁ, সুস্থ সবল বাচ্চা ইনশাল্লাহ।
হ্যাঁ হুম
বয়সের তথ্য হলো আপনার সাড়ে তিন মাস।
হুম হুম
দাম দিয়ে দিলাম উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
উনিশ হাজার টাকায় দেখেন।
জি
চলো ভাই, খুব সুন্দর একটা জিনিস,
জি ভাই, হাই কোয়ালিটি রাজস্থানী বাঘাতোতা পাঁঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি, বয়সের তথ্য হলো আপনার সাড়ে তিন মাস।
দর্শক এগুলো মিলানো যায় না। সাড়ে তিন মাস, দেখেন খাবার রুচি, কান মুখ চোখ দেখেন
খুব ভালো মানের বাচ্চা, দেন খাওয়া দাওয়া থেকে শুরু করে, হ্যাঁ, অনেক দর্শকে বলে যে খাওয়া দাওয়া করে না, হ্যাঁ, দেন প্র্যাকটিক্যাল জিনিসগুলো দেখে নেন ইনশাল্লাহ।
সবকিছুই ভালো। হ্যাঁ হুম জি
হ্যাঁ, দেখেন মুখ, মাথা, কালার কন্ডিশন সব একদম পারফেক্ট একটা বাচ্চা, কিন্তু সীমিত দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
খুবই ভালো। বলেন
দাম দিয়ে দিলাম তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তেইশ হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, এগুলা কিন্তু ফিক্সড দাম ভাই।
রুলেন ভাই, বিগ সাইজের কি ধরছেন ভাই?
জি ভাই, হাই কোয়ালিটির বিটলের একটি পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা, সেই সুন্দর পাঠা ভাইজান।
জি, বয়সের তথ্য হলো সাড়ে চার মাস।
জি
একদম দেখেন, তার মানে লেজ থেকে শুরু করে গোটা বডি ইনশাল্লাহ খুব ভালো মানের একটি বাচ্চা।
হুম হুম
আপনি সীমিত দাম দিয়ে দিলাম, ছাব্বিশ হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি।
বলেন। মাশাআল্লাহ ভাইজান, চমৎকার একটা বাচ্চা।
ভাই আসলে সুস্থ সবল বাচ্চার যা হয়, বুঝতে পারছেন?
হুম হুম কোয়ালিটি মুখ চোখ দেখেন,
এই দেখেন, আসলে এরা সবসময় সুস্থ সবল জিনিস কিন্তু আপনি লড়াচড়া করে। হ্যাঁ, চেষ্টা করি দর্শকের ভালোভাবে দেখানোর।
থামে না। হ্যাঁ
এই দেখেন বাচ্চাটা দেখেন, হাই কোয়ালিটির একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
জি জি,
বয়সের তথ্য হলো আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাসের অবস্থা,
জি, এই দেখেন, এই এই পাশে ওই পাশে দেখেন, এই যে ঘোড়া দেখাচ্ছি, এই দেখেন, হ্যাঁ জটিল একটা বাচ্চা।
ঘুরায় দেখাচ্ছে এই যে জটিল একটা বাচ্চা। হ্যাঁ হুম
হ্যাঁ, আপনার দাম দিয়ে দিলাম উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাশাআল্লাহ ভাইজান, বিগ সাইজের কি ধরছেন?
বড় ভাই, এটা একদম হাই কোয়ালিটির রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা।
সাইজ কান দেখেন,
বয়স বয়সের তথ্য হলো পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস দেখেন, রেডি বাচ্চা।
হ্যাঁ, এগুলা আপনার একবারে ট্যাম্পের উপর লেখাপড়া করে দিতে পারবো ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে।
হুম হুম
আপনি দেড় বছর লালন পালন করবেন, আপনি লাইফ ওজন একশো বিশ কেজি।
হুম হুম
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
জি, ইজিলি হবে যদি যত্ন নিতে পারেন।
এই বাচ্চাটা দেখেন, এই দেখেন চামড়াটা দেখেন কত সফট।
হুম হুম
হ্যাঁ, অন্যরকম একটা বাচ্চা, খুব চঞ্চল বাচ্চা, তো এই জন্য আর গায়ে তো হাত দিতে পারছি না। লেজ থেকে শুরু করে মাথার আহ আপনার একদম কাইপটে পর্যন্ত দেখেন, কানের লেন্স দেখেন টোটালি।
খুব সুন্দর। হ্যাঁ, তেল তেলে বাচ্চা।
হ্যাঁ, খুব একটা ভালো মানের বাচ্চা।
জি,
এগুলা কিন্তু অ্যাডাল্ট বাচ্চা।
ফুল অ্যাডাল্ট বাচ্চা।
জি, এটার দাম দিয়ে দিলাম আপনার পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, দরদাম ভাই পঁচিশ হাজার টাকা। মাশাআল্লাহ ভাই, আরেকটা বিগ সাইজের ছাগল,
হাই কোয়ালিটির তোতাপুরি একটি খাসির বাচ্চা ভাই।
খাসি, চমৎকার খাসি দেখেন, মুখ চোখ কান বডি হাইট।
জি দেখেন একদম বডি টাক্সারের থেকে শুরু করে টোটালে দেখেন অন্যরকম একটা বাচ্চা।
হুম খুব সুন্দর ভাই,
বয়সের তথ্য হলো আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, প্রত্যেকটা বাচ্চা রেডি বাচ্চা।
জি জি জি, দাম দিয়ে দিলাম তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ, শুধু নিয়ে যে যত্ন নেবেন, এই কাজ আপনাদের। তেইশ হাজার টাকায় দেখেন বাচ্চাটা, ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, সুন্দর বাচ্চা।
জি, লাইফ ওজন বিশ কেজি প্লাস ভাই।
এখনই মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর দুইটা বাচ্চা ধরছেন।
এগুলো ভাই হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা।
হুম আচ্ছা, খাসি মেয়ে জোড়া।
এটা হলো তোতাপুরি আর ব্ল্যাক কালারের এটা হলো বিটল, বুঝতে পারছেন?
জি জি ভাইজান।
এই দুইটা, হ্যাঁ, এই বিটলের এটা খাসি আর ওই তোতাপুরি এটা মেয়ে বাচ্চা।
হুম হুম
হ্যাঁ, এ জোড়া দিয়ে দাম দিয়ে দিলাম আপনার ছাব্বিশ হাজার টাকা অনলি ভাই, তেরো হাজার টাকা পিস।
জি, কত কত রাখবেন ভাই জোড়াটা? তেরো হাজার টাকা পিস। দেখেন
খুব ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ।
দেখেন বাচ্চাগুলোর ক্যাটাগরি, মুখ পাঁচ ভালো আছে, তবে সুস্থ সবল বাচ্চা, এই জন্য ভিডিও করা টাফ হচ্ছে।
জি, স্বচ্ছ সবল বাচ্চা। জি জি, সবসময় লড়াচড়া করতে।
হ্যাঁ, থামে না, দেখেন সব সময় লাফালাফি করতেছে। মাশাআল্লাহ ভাই, মোটা তাজা একটা বাচ্চা,
হাই কোয়ালিটির একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
বয়সের তথ্য হলো সাড়ে চার মাস।
হুম হুম
দাম দিয়ে দিলাম সীমিত ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দেখেন পনেরো হাজার পাঁচশো টাকায় বাচ্চাটার গলা কম্বল, মুখ পাঁচ, এবং দেখেন সুস্থ সবল বাচ্চা জাবর কাটতেছে। যারা অল্প বাজেটে ভালো বাচ্চা নিতে চাচ্ছেন তারা এই বাচ্চাটা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে।